Hello my beautiful family, আশা করি তোমরা সবাই ঠিকঠাক রয়েছো। বিউটিফুল জার্নির নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই আবার স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে এখন একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি। গাছগুলোকে সারাদিনে একবার চোখের দেখা না দেখতে পারলে মনটা না একদম ভালো লাগে না। আর এই সকালবেলায় বাগানে এত ফুল দেখলে কার না ভালো লাগে বলো। রিওকে দেখো, ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়েই শুরু হয়ে গেছে তার লিলিকে নিয়ে সাইকেল চড়া। হ্যাঁ, এটার আবার নতুন নামকরণ হয়েছে লিলি। তো বাবার সাথে দুজন মিলে পরামর্শ করে এটার নাম দিয়েছে। আর একে ছাড়া এর দিনের একটা সময়ও এখন আর কাটে না, দেখতেই পাচ্ছ। আজকে বানাবো ইলিশ মাছ, তাই ভাবলাম ইলিশ মাছটাকে একটু সকালবেলায় উঠে আগে বরফটা কাটিয়ে নিই। জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখলাম যে বরফটা কেটে গেছে, আর এখন মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। রুই মাছটা বাইরে থেকে কাটিয়ে নিয়ে এলেও ইলিশ মাছ আমি কখনো কাটিয়ে নিয়ে আসি না। আর আঁশটা বাছার জন্য এই যন্ত্রটা আমি তেমু থেকে আনিয়েছি রিসেন্টলি। কি বেকার প্রোডাক্ট, সমস্ত আঁশগুলো বাইরে ছিটকে চলে যাচ্ছে, আর ওই খাপের মধ্যে মাত্র গুটি কয়েক আঁশই একমাত্র জমেছে। তোমাদের একটু পরে দেখাচ্ছি কতটা হয়েছে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এই ভ্লগে আমি শেয়ার করব আমরা ইউকেতে থাকলেও কেমন ধরনের ইলিশ মাছ আমরা পেয়ে থাকি। প্রথমত বলে রাখি, এখানের কোনো মার্কেটে ইলিশ মাছ পাওয়া যায় না। ইলিশ মাছ কিনতে গেলে আমাদের যেতে হয় যে কোনো বাংলাদেশি দোকানে। আর আমরা যেখানে থাকি সেখানে কাছাকাছি কোথাও বাংলাদেশি দোকান নেই। যেতে গেলে যেতে হয় আমাদের বাসে করে মোটামুটি 40 মিনিট মতো, তবে গিয়ে আমরা এর ভালো ইলিশ মাছ বাংলাদেশি দোকান থেকে কিনে নিয়ে আসতে পারি। এখানকার মাছের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো হয়। আমাদের বাড়ির ওখানে কিন্তু এত বড় বড় ইলিশ মাছ পাওয়া যায় না, তবে এখানে আসার পরে বেশ বড় সাইজের ইলিশ মাছ কিন্তু বেশ কয়েকবার আমাদের খাওয়া হয়ে গেছে। ভালো কোয়ালিটির বড় সাইজের ইলিশ মাছ খেতে গেলে আমাদের বাড়ি থেকে প্রায় 20-25 মিনিট অটোয় জার্নি করে ভোর ভোর গিয়ে মাছের আড়ত থেকে মাছ কিনে নিয়ে আসতে হয়, তবেই যদি একটু ভালো সাইজের এবং ভালো কোয়ালিটির ইলিশ মাছ পাওয়া যায়। তাই জন্য এখানে আসার পরে কিন্তু বেশ ভালো কোয়ালিটি এবং ভালো বড় সাইজের ইলিশ মাছ বেশ কয়েকবার খেয়েছি। আমার তো বেশ ভালোই লাগে। সবাই বলে চাঁদপুরের ইলিশ নাকি সবথেকে বেশি ভালো খেতে হয়, তবে আমি সেরকম কোনো প্যাকেটের গায়ে লেখা দেখিনি, সব মাছের গায়ে লেখা থাকে বাংলাদেশি ইলিশ মাছ। তো বেশ কয়েকবার নিয়ে এসেছি, যার মধ্যে এইটা ছিল লাস্ট বারের। এতে প্যাকেটের মধ্যে 3টে ইলিশ মাছ ছিল, টোটাল ওজন ছিল 2 কিলো, আর যার দাম নিয়েছিল 16 পাউন্ড, মানে 1600 টাকা, পার কিলো 800 টাকা করে।
আর এখানে না যদি সিঙ্গেল মাছ নাও তাহলে কিন্তু তোমার দাম পড়ে যায় প্রায় ওই 1.2 কেজির মাছ হলে 1100 থেকে 1200 টাকা, আর যদি 1.6 কেজির মাছ হয় তাহলে ওই 1600-1700 টাকা, আর তার বেশি হলে মোটামুটি 21 পাউন্ড বা 2100 টাকা পর্যন্ত কিন্তু যায়। এবং সেই সাইজগুলো বেশ বড় বড় সাইজের হয়। সাইজ আর কোয়ালিটির ওপর ডিপেন্ড করে দেখতে গেলে আমাদের ওখানকার দামের তুলনায় বেশ সস্তায় কিন্তু এখানে ইলিশ মাছ পাওয়া যায়। আজকে বানাবো ইলিশ মাছ ভাজা, যেটা আমাদের তিনজনের ভীষণ প্রিয়। ঝাল ঝোল টক যাই দিয়ে দাও, ভাজা থাকলে আর কিচ্ছু লাগে না। সাথে একটু আলু সেদ্ধ মাখা। 3 পিস মাছ তিনজনের জন্য নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর সর্ষের তেল গরম করে ছাঁকা তেলে ভেজে নিলেই কিন্তু এক থালা ভাত এই দিয়েই সাবার হয়ে যাবে। আজকে অ্যাকচুয়ালি আমাদের রাত্রিবেলায় একজনদের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেটা আমি তোমাদের আগের দিনের ভ্লগেই শেয়ার করেছি। তো যেহেতু রাতে অন্যের বাড়িতে খাওয়া দাওয়া হবে, সেই কারণের জন্য দুপুরের লাঞ্চটা একদমই সিম্পল রাখার চেষ্টা করেছি। তাই ইলিশ মাছ ভাজা, আলু সেদ্ধ, আর তার সাথে ভাবছি একটু পালং শাক আছে ফ্রিজে বেঁচে, সেটা দিয়ে একটু বাদাম আর তিল দিয়ে ভাজা করে নেব, তাহলেই আমাদের দুপুরের লাঞ্চ একদম কমপ্লিট হয়ে যাবে। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তাই চটপট করে কড়া থেকে একটা বাটিতে ঢেলে রাখলাম। এটা দিয়েই দুপুরের ভাত তো খেতে হবে, তাই না? যাতে বেশি করে পুড়ে না যায় সেই জন্যই সঙ্গে সঙ্গে ঢেলে নিলাম। এদিকে আমার ইলিশ মাছ তো প্রায় ভাজা কমপ্লিট, আর বাইরের আকাশটা দেখো মেঘে পুরো ঢেকে গেছে। এই বৃষ্টি বাদলের দিনে বাড়িতে বসে গরম গরম ইলিশ মাছ ভাজা আর ভাত, আহা কি অসাধারণ কম্বিনেশন, তাই না?
উপস্থিত রয়েছেন, তার পাশাপাশি ঢাল রয়েছে, তার সঙ্গে তাদের লাঠি রয়েছে এবং পুলিশ বাহিনী রয়েছে। এবং আমি প্রতীককে দেখাতে বলবো যে ভিআইপি যে মূল গেট, ভিআইপি রোড লাগোয়া সেই মূল গেটটা কিন্তু বন্ধ এবং দুপাশে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং এই ডার্বি ম্যাচ বন্ধ।
রান্না করছি তখন মনোজিৎ খবরটা চালালো, আর খবর চালিয়ে সত্যি বলছি এই ধরনের একটা ঘটনা চোখে পড়বে স্বপ্নেরও অতীত। ডার্বি ম্যাচের কথা তো সবাই জানো, এবং সেটা যে ক্যান্সেল হয়ে গেছে সেটাও খবর সবাই আগে থেকেই জানো। সেই জন্যই এই দিন মিছিল বেরিয়েছিল, আর পুলিশ যেভাবে সবাইকে আটকানোর চেষ্টায় মরিয়া হয়ে উঠেছিল, সেই চেষ্টা যদি সেই দিন রাতে করতো তাহলে বোধহয় আরজিকর হাসপাতালটা বেঁচে যেত এই ধূলিসাতের হাত থেকে। ওই দিন এত কিছুর পরে সবার কিন্তু মনে শুধু এই একটা কথাই ভাসছিল যে সেই দিন এত পুলিশ কোথায় ছিল, কেন এগিয়ে এসে বহিরাগতদের হাত থেকে এই মেডিকেল কলেজটাকে বাঁচালো না। সত্যিই তো এত বড় গাফিলতি কি মেনে নেওয়া সম্ভব? যাই হোক, এদিকে খবর চলছে, আমিও এদিকে শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি।
কড়াইয়ে 1 চামচ মতো তেল দিয়েছি, একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এটা কাশ্মীরি লঙ্কা, এমনি শুকনো লঙ্কা ব্যবহার করি না রিওর জন্য, তাই কাশ্মীরি লঙ্কাটা ফোড়নে ব্যবহার করি। পালং শাকটাকে ছোট ছোট টুকরো করে একটু নুন আর গরম জল দিয়ে ভাপিয়ে জাস্ট ফেলে দিয়েছি জলটা। শাকটা কড়াই দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে ওর মধ্যে সাদা তিল আর ভাজা বাদাম টুকরো করে অ্যাড করে দিয়েছি। ভালো করে আবার একবার নাড়াচাড়া করে নিয়ে মিনিট 5 ঢাকা চাপা দিয়ে রেখে দিলে কিন্তু আমাদের দুর্দান্ত স্বাদের ইজি পালং শাক ভাজা রেডি হয়ে যাবে। গরম ভাতে একটু ঘি আর এই শাক দিয়ে একবার খেয়ে দেখো কি অসাধারণ খেতে লাগে। আমার তো ভীষণ প্রিয় একটা পদ।
এটা
এটা পরলে আর তোর গালে গা গা কুটকুট করবে না।
পরবো না।
কি সুন্দর,
না, এটা রাখতে হবে না।
তাহলে তো ঢুকে যাবে ওর মান দেখি পাহাড়টা নামা,
ঢুকে যাবে তো। তুই হাতটা নামা, বাবা ঠিক করে দিচ্ছে। বাবা তো এখন তোকে কিছু খারাপ কিছু তো দেয়নি, যেটা তোর কষ্ট কম হবে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, পিছন দিকে ঘোর, পিছন দিকে ঘোর।
উঠে দাঁড়া, হ্যাঁ পিছন দিকে ঘোর, তুই ওদিকে ঘুরে যা।
চুলকাচ্ছে।
এই দাঁড়া বাবা, গলা খান যা।
নে এবার বস বস, হয়েছে? ব্যাস।
কি সুন্দর। রিওর চুলটা বেশ বড় বড় হয়ে গেছিলো বলে বাবা আজকে চুলটা কেটে একটু ছোট করে দিচ্ছে। অনেক কষ্টে রাজি করিয়েছে, সাথে এই গার্ডটাও কিন্তু পরিয়ে দিয়েছে। আসলে চুল কাটলে চুলটা তো গায়ের মধ্যে পড়ে আর তখন কুটকুট করে, তাই এই অদ্ভুত প্রোডাক্টটা তেমু থেকে মনোজিৎ আনিয়েছে। সত্যি তেমুতে কিন্তু বেশ অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র পাওয়া যায়, মানে যেগুলো আমরা ভাবতেও পারি না সেই ধরনের জিনিসও কিন্তু এরা তৈরি করে এখানে বিক্রি করে। ফাইনালি কিন্তু রিওর চুলটা একদম ছোট ছোট করে মনোজিৎ কেটে দিতে সক্ষম হয়েছে।
এইটা
এর কালার আর রিওর কালার একই না, একটু আলাদা।
এর কালার
রিওর চুল কাটা হয়ে গেছে, দেখো পুরো মাথা পুরো ফাঁকা করে দিয়েছে বাবা, কামলে কুমলে।
এই তো আছে তো চুল।
হ্যাঁ আছে, কতটা আছে?
হ্যাঁ, আরেকটা আছে,
অনেকটা চুল আছে বলছে।
এইটা এদিকটা একটু।
হ্যাঁ এদিকটা ওদিকটা খাপ লেগেছে। হ্যাঁ কি আমি বলছি, দেখো এই অক্টোপাসটার সাথে রিওর কি কোনো পার্থক্য আছে?
এখানে রেড আছে, এখানেও রেড আছে।
এটা তুই সেম। এই অক্টোপাসটা আমার কেনা নয়, এটা আমাকে একজন দিয়েছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, ওনার একটা ডগি ছিল খুব ছোট্ট, ওকে মাঝে মধ্যেই পথে আমাদের সাথে দেখা হতো, রিও ওকে একটু আদর করতো।
তো ওর নাম ছিল রুবি, কিন্তু ওকে এই খেলনাটা কিনে দিলেও ও নাকি কোনোদিনও এই খেলনাটা নিয়ে খেলেনি, কারণ ও প্রচণ্ড ভয় পেত। সেই কারণের জন্য এটা ওর ব্যবহার করতো না, তুলে রেখেছিল। যেহেতু গত 2 মাস ধরে ও আর আমাদের মধ্যে নেই, তাই উনি আজকে এটা দিয়ে দিয়েছেন। আর আমরা ওর নাম দিয়েছি রুবি। এটা যখন ওনাকে আমরা জানাই, উনি ভীষণ খুশি হয়েছেন। পোষ্যরা হলো আমাদের সন্তান তুল্য, তাদের চলে যাওয়াটা বাবা মা হিসাবে কেউই কখনো মেনে নিতে পারে না, কোনো দিনই না। তবে এই অক্টোপাসের নাম যে আমরা রুবি দিয়েছি এবং রুবি যে এইভাবে আমাদের মধ্যে সবার কাছে থাকছে, এটা জেনে কিন্তু উনি খুব খুশি হয়েছেন। যাই হোক, গল্প করতে করতে কিন্তু দুপুর গড়িয়ে গেছে, লাঞ্চেরও সময় হয়ে গেছে। এখানে এখন আমি আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, রিওটা তুলে রেখেছি, তারপরে আমি একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে আমাদের জন্য মেখে নিলাম। যেহেতু রিওর এখন গরমের ছুটি চলছে, তাই সানডেতেও কারোর বাড়ি রাত পর্যন্ত থেকে ফিরে এলেও সোমবার দিন কিন্তু মনোজিতের অফিস যেতে হয়তো একটু অসুবিধা হয়, তবে রিওকে নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের লাঞ্চ একদম বাড়া কমপ্লিট। চলো আমরা এখন লাঞ্চটা সেরে নিই, তারপরে একটু রেস্ট নেব, দিয়ে গিফট প্যাক করব, তারপরে আমরা বেরোবো।
রিওর দাঁতে পোকা, রিও একটা বোকা, রিওর দাঁতে পোকা, রিও একটা বোকা। তোর দাঁতে একটা কি লেগে রয়েছে?
এইটা তো পোকা।
তোর দাঁতে পোকা দেখ।
তো এইটা তো পোকা।
ই কর, ই। কি চাই এখানে? কি চাই আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ, কি চাই এখানে?
তো রিও আমাকে কিছু একটা বলেছে, ঠিক আছে, তো তার জন্য আমি ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। ব্যাস, বুঝতে পেরেছে যে মা রাগ করেছে, তাই এসছে এখন আমার রাগ ভাঙাতে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বিকালবেলায় যাওয়ার আগে আমরা গিফটগুলো প্যাক করছি। আর এইসব প্যাকিংয়ের কাজ আমার থেকে ভালো মনোজিতই করতে পারে। সে প্যাকিং হোক বা জিনিসপত্র ব্যাগের মধ্যে প্যাক করা হোক, এই ধরনের সব কাজ কিন্তু ওই করে।
তো এখানে আমাদের গিফট প্যাক করা হয়ে গেছে, তো এবার এটাকে ব্যাগে ভরে নেবো একটা।
প্যাকিং তো এখানে কমপ্লিট, এবার যাব একটু নিজে রেডি হতে।
লিপস্টিকটা তো লাগাতে দে।
ব্যাস, এবারে পটিতেই পড়ে যাবে, ধর।
যত কাছেই যাই বা দূরেই যাই, রিওর জন্য আলাদা করে একটা ব্যাগ আমাকে নিতেই হয়। তাতে জলের বোতল, একটা ডাইপার, এক সেট জামা, সব কিছুই থাকে। ওদের বাড়িতে এসে স্টার্টারে ১ বছর পরে আমি আলুর চপ খেলাম। সেই ইন্ডিয়াতে খেয়েছিলাম, তারপর এই ইউকেতে প্রথমবার। যাই হোক, সাথে একটা ফিশেরও আইটেম ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। ডিনারে ছিল পোলাও, আফগানি চিকেন, পনিরের তরকারি আর আইসক্রিম। ব্যাস, তো খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব করে তারপরে বাড়ি ফিরে এলাম। আর আজকের ভ্লগটাও এখানেই শেষ করলাম। টাটা।